ফাতেমার ফুল বাগানে ফুটলো দুটি ফুল, তাদের হাসান হোসেন নাম রাখিলেন মুহাম্মদ রসুল। বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। মা ফাতেমার ফুল বাগানে ফুটলো দুটি ফুল, তাদের হাসান হোসেন নাম রাখিলেন মুহাম্মদ রসুল। হাসান হোসেন নাম রাখিলেন মুহাম্মদ রসুল। হাসান হোসেন বলেন, মাগো কালকে খুশির ঈদ, নতুন পোশাক চাই যে মোদের ধরলো তারা জিদ। হাসান হোসেন বলেন, মাগো কালকে খুশির ঈদ, নতুন পোশাক চাই যে মোদের ধরলো তারা জিদ। তখন মা ফাতেমা খোদার কাছে তুলে দুটি হাত, মা ফাতেমা খোদার কাছে তুলে দুটি হাত, বলে কি দিয়ে বোঝাবো এদের ও গো রব্বে কায়নাত। জিবরিল আমিন, জিবরিল আমিন জান্নাত থেকে এলেন নতুন পোশাক নিয়ে। বলেন না সুবহানাল্লাহ। জিবরিল আমিন জান্নাত থেকে এলেন নতুন পোশাক নিয়ে, বলে যার যেটা পছন্দ আছে নাও তুলে দুই ভাইয়ে। বলেন না সুবহানাল্লাহ। জিবরিল আমিন জান্নাত থেকে এলেন নতুন কাপড় নিয়ে, বলে যার যেটা পছন্দ আছে নাও তুলে দুই ভাইয়ে। জান্নাতের পোশাক পেয়ে, জান্নাতের পোশাক পেয়ে তারা খুশিতে মশগুল। হাসান হুসাইনকে দুনিয়ার জমিনে জান্নাতের পোশাক পরানো হলো। আজকে আমাদের ঈদের দিনে, রমজানের শেষে ঈদের দিনে আমরা কত পোশাক পরি। আম্মাজান ফাতেমা এতটা গরিব, এতটা গরিব, হাসান হুসাইনের জন্য পোশাক ঈদের দিনে তারা বাইনা ধরেছে, তারা জেদ ধরেছে আমাদেরকে ঈদের দিনে নতুন পোশাক দিতে হবে। আমরা কি করি? আমরা আমাদের ঘরে যদি পয়সা নাও থাকে, ঈদের দিনে ছেলে পুলেদের জন্য, ছেলেদের জন্য, মেয়ের জন্য ধার করে হলেও নতুন পোশাক আমরা কিনে দেই, তাই না? তো হাসান হুসাইনের জন্য মা ফাতেমা কি করলেন?
আল্লাহর দরবারে দোয়া চাইলেন, আল্লাহ পাকের দরবারে দোয়াটা কবুল হয়ে গেল। বলো সুবহানাল্লাহ। জিবরাইলকে আল্লাহ পাক আরশে মুআল্লা থেকে জিবরাইলকে বলছে, হে জিবরাইল যাও জান্নাতের মধ্যে যাও, জান্নাতের মধ্যে গিয়ে দুটো পোশাক, সুন্দর সুন্দর দুটো পোশাক হাসান হুসাইনের জন্য পৃথিবীর জমিনে ফাতেমার বাড়িতে নিয়ে যাও। বলো সুবহানাল্লাহ। ফাতেমার বাড়িতে হাসান হুসাইনের জন্য জান্নাত থেকে দুটো পোশাক নিয়ে আসা হলো। হাসান হোসেন বলেন, মাগো কালকে খুশির ঈদ, নতুন পোশাক চাই যে মোদের ধরলো তারা জিদ। তখন মা ফাতেমা খোদার কাছে তুলে দুটি হাত, বলে কি দিয়ে বোঝাবো দের অগরবে কায়নাত। জিবরিল আমিন জান্নাত থেকে এলেন নতুন কাপড় নিয়ে, বলে যার যেটা পছন্দ আছে নাও তুলে দুই ভাইয়ে। জান্নাতেরই পোশাক পেয়ে তারা খুশিতে মশগুল, জান্নাতেরই পোশাক পেয়ে তারা খুশিতে মশগুল। তাদের হাসান হোসেন নাম রাখিলেন মুহাম্মদ রাসূল। তাই ঈদগাতেতে যাই যে সবাই, ঈদগাতেতে যাই যে সবাই ঘোড়ার পিঠে চড়ে, তারা বলে নবীর নাতি মোরা পায়ে হেঁটে যায় কি করে। বলেন না সুবহানাল্লাহ। তাদের সম্মান আছে না নাই? পয়সা হয়ে গেলে বাইক নিয়ে জুমার নামাজ পড়তে যাচ্ছে মোটর সাইকেল নিয়ে, সত্য না মিথ্যা? আবার বেশি যদি পয়সা হয়ে যায়, প্রতাপপুর দরবার শরীফ আছে সামনে, প্রতাপপুর দরবার শরীফে জুমা নামাজ পড়তে যায় চার চাকা নিয়ে, ফুরফুরা দরবার শরীফে যায় চার চাকা নিয়ে, খাজা গরিবের নওয়াজের দরবারে যায় এইরকম ভাবে গাড়ি করে, দামি গাড়ি করে। হাসান হুসাইন বলছে, নানা যান, আমরা রাসূলুল্লাহ নাতি, আমরা হেঁটে হেঁটে কি করে ঈদগাতে যাই? তাই হাসান হুসাইন তাই কি বলছেন, ঈদগাতেতে যাই যে সবাই ঘোড়ার পিঠে চড়ে, মোরা নবীর নাতি হয়ে পায়ে হেঁটে যাই কি করে। তাই খোদার হাবিব দুই নাতিকে, খোদার হাবিব দুই নাতিকে নিলেন তুলে পিঠে, খোদার হাবিব দুই নাতিকে নিলেন তুলে পিঠে। আজ সরদার আম্বিয়া দেখো ঘোড়ার মতো হেঁটে, নুরি সাওয়ার নূর সাওয়ারি, নূরে সাওয়ার নূর সাওয়ারি, ওই দুটি জান্নাতের ফুল। নূরে সাওয়ার নূর সাওয়ারি জান্নাতের ফুল, তাদের হাসান হোসেন নাম রাখিলেন মুহাম্মদ রাসূল।